আমি এসে গেছি, আমি হলাম কুটু। আমার ল্যাচ ব্যাটারি চালিত হয়ে গেছিল, আমার ব্যাটারিতে দম ছিল না, তাই জন্য ল্যাচ নড়ছিল না। দেখো আমি আবার দম দিয়ে দিয়েছি। তাই জন্য বন্ধুরা আমি কি সুন্দর বসে আছি। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? ভালো আছো? আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। দেখো আজকে আমি কি সুন্দর ল্যাচ নাচারি টুং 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 করে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যাক। আমার বন্ধুরা কিরকম ঘাস খায় দেখো তোমরা মন দিয়ে।
হ্যালো পাখি, কি করছো সোনা পাখি? ময়না কথা কয় না, কি করছো? ডানা মেরে বসে আছো দাঁড়ে? দেখো দেখো আমার সোনা পাখি, সোনা পাখি, ময়না পাখি।
বিস্কুট খাওয়ার জন্য এরকম করছে না বন্ধুরা, দেখে নাও। এটি হলো ধন্বন্তরি গাছ, ওনারা গরু, তাই জন্য ঘাস খাওয়ার জন্য দেখুন ব্যাকুল হয়ে যাচ্ছে। আপনারা আগে অনেক ভিডিওতে দেখবেন ওরা ঘাস খেতে খুব পছন্দ করে। অনেক দিন ওরা ঘাস খায়, ভিডিও করা হয় না। তা আজকে ঘাস এনেছি সকালবেলা উঠে দেখো কোথায় উঠে ঘাস খাওয়ার জন্য গরু কি করছে দেখো। গরুরা ঘাস খাবে, দাঁড়াও গরুরা দাঁড়াও। বন্ধুরা দেখো এই সকল আমার গরুগুলো ঘাস খাবে, নাও ঘাস খাও, নাও। আমার হাত দেখো চিকুর মাথার ওপর পড়েছে। হ্যাঁ চিকু বয়ে নিয়ে যা। দেখো বন্ধুরা ঘাস খাওয়ার তোড়জোড় দেখো আমার বাচ্চাদের, ঘাস খায় কিরম ভাবে গরু। এই যে জঙ্গি গরু হয়ে গেছে দেখো বন্ধুরা, জঙ্গি গরু, জঙ্গি গরুতে পরিণত হচ্ছে, ঘাস খাচ্ছে সবাই এখন ঘাসে মত্ত, দেখেছো? দেখো নাও ঘাস খাও, ঘাস খাও। যারা পাওনি তাদের হাত দিয়ে এগিয়ে দিচ্ছি, এ নাও গরু ঘাস খাও, তুমি হাত খাও এবার ঘাস খাও। চাউমিনের মতন ঘাস খাচ্ছে। এই তোমরা চাউমিন খাচ্ছ? ঘাস দেখো সবার মুখে, বাচ্চারাও চলে গেছে। আর এনার কাজ হলো ঘাস ফাস খাবে না, উনি তো গাই গরু, সেই জন্য উনি প্লাস্টিক নিয়ে খেলা করছেন এখন। দেখো বন্ধুরা দেখো কি করে, দেখ সবাই গরু হয়ে গেছে, ঘাস খা চশমা, ঘাস খাও, গরু হয়ে গেছে দেখো। তোমার মা বাবা বন্ধু বান্ধব সবাই, জেঠু কাকা মাসি পিসি, ও মা চুটকেও চলে গেছে ঘাস খেতে। দেখো আমাদের টুনির মা, দেখেছো সবাই ঘাস খাচ্ছে এখন, ঘাসে মত্ত। টুনি ঘাস খেয়েছো? তুমি গরু হয়ে গেছো বুঝলে, তুমি আর টুনি নেই। এই চশমার কোনো তাব তাপ নেই ঘাস খাওয়ার। এ নাও, এ নাও ঘাস, এ নাও, নাও সোনা ঘাস খাবে, এ নাও সোনা ঘাস খাও তো, ঘাস খাও। দেখো ওরা ঘাস খায় কিরম ভাবে দেখো। হ্যাঁ খাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাঁটার মতন চেবাচ্ছে, ডাঁটা ডাঁটা খাচ্ছে, সজনে ডাঁটা খেয়ে নাও, খেয়ে নাও সজনে ডাঁটা। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের আবার শেয়ার করলাম তোমাদের সাথে। আমার বাচ্চারা দেখো একেবারে বিস্কুটের জন্য যেরকম করে, ঘাসের জন্য সেরকম করে। জঙ্গি এখনো খেয়ে যাচ্ছে, বড় গরু তো, ওর মাথায় বুদ্ধি একটু বেশি, সেই জন্য একটু সব সব ঘাসগুলো একাই খাচ্ছে। তো দেখো ঘাস খাওয়ার সব রমরমা। এই তুমি ঘাস খাওনি কচিদা? কচিদার চোখে তো সার্কেল পড়ে গেছে, দেখতে পাচ্ছে না ঘাস। দেখো সবাই একটা জায়গায় দলবদ্ধ হয়ে গেছে দেখো ঘাস খেতে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই সব শেষ করে দিয়েছে এই বুড়ো জঙ্গি গরু। জঙ্গি ঘাস খেয়ে কিছু বলো, ঘাসটা কেমন? দেখেছো বন্ধুরা, সব ঘাস শেষ, ঘাস এই কটা তার আধা গাবলা পড়ে আছে। এ নাও আধা গাবলা খাও, এ নাও ফুলটুসি, এ নাও তুমি খাও, টুনির মা ঘাস খাও। দেখো গরু তো ঘাস খাও, হাত খেও না বাবা, ঘাস খাও। ঘাস খাবে না, ভাল লাগছে না, হাত খেতে ভাল লাগছে, ও খাও, যেটা ইচ্ছা সেটা খাও। এ জঙ্গি এনে, জঙ্গিকে একটা ঘাস খাওয়াই দেখি। এ জঙ্গি, জঙ্গি এখন নিজের তালে মত্ত আছে দেখো। জঙ্গি এনে ঘাস খা, দেখ হ্যাঁ বন্ধুদের, আমি গরু, জঙ্গি গরু হয়ে গেছে দেখেছো বন্ধুরা, ঘাস খেয়ে জঙ্গি গরু খেয়ে নিল। দেখো ঘাসের আর কিছু নেই, সব খেয়ে নিল। আহা জঙ্গি আর জঙ্গির বোন টঙ্গি, খেয়ে নাও। হ্যাঁ ভাল লাগছে ঘাস খেতে। ও বাবা ওখানে কি হচ্ছে বন্ধুরা দেখো, দেখিয়ে দিই একবার। দেখো পুরো ফুল শেষ, কিছু আর নেই। যতটা ঘাস এনেছি সব খেয়ে নিয়েছে। ওরা রোজ মানে সপ্তাহে দুদিন করে ঘাস খায়, তো তাই জন্য ভিডিও শেয়ার করলাম। কোনো সময় তিন দিনও খায়, তো এখন দুদিন ঘাস তো এখন পাওয়াই যাচ্ছে না। চারদিকে এত কাজ কারবার হচ্ছে যে ঘাস আর দেখতে পাচ্ছি না। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। জঙ্গি ঘাস খেয়ে এখন আবার জঙ্গিপনা শুরু করবে, এখনও খুঁজে যাচ্ছে। চল তোকে মাঠে দিয়ে আসি। তোমাদের কোথাও জমি টমি আছে বন্ধুরা, যাদের ধান জমি আছে আমাকে খবর দিয়ে তো, আমি ওই জঙ্গিকে ওখানে দিয়ে আসবো। জঙ্গি চল তোকে দিয়ে আসবো ওখানে, চল।
ঘুমাচ্ছে দেখো বন্ধুরা, জঙ্গিকে দেখো, উনি পাহারা দিচ্ছে, আমাদের বাড়ির পাহারাদার জঙ্গি। একটু কালো হয়ে যাচ্ছ। হ্যালো জঙ্গি। আমা জঙ্গির মনে কোনো ভাব নেই। ওমা দেখো সবাইকে শুকে নিচ্ছে। এমা এই তো ছোট বাচ্চা, একেও শুকতে হবে। উনি ওপরে তলায় থাকেন, দেখলেন ওপরে উঠে গেল। তুমি উঠবে বুড়ো? বুড়ো না, বুড়ো যাবে না, বুড়ো ঘাস খেয়েছে, বুড়ো গরু হয়ে গেছে আজকে, হাম্বা হাম্বা করছে, হাম্বা হাম্বা বুম্বা বুম্বা রাম্বা রাম্বা। এদিকে আসো, হাম্বা হাম্বা বুম্বা বুম্বা রাম্বা রাম্বা, তোমাকে পিঠে দেবো গাম্বা। ওই দেখো গরু ডাকছে,
শুনে না গরুর আওয়াজ। বাহ গরু, বাহ। দেখো বন্ধুরা, আমার বাচ্চারা পুরো পরপর শুয়ে পড়েছে। সেখানে আছে আমাদের হাম্বো, হাম্বোর মেয়ে হাম্বি, হাম্বোর ছেলে কচিনাতি চিকু, আমাদের পুচি, আমাদের নেবু, আমাদের খটু, আমাদের টুকটুকি, সবাই আছে। কই টুকটুকি তো নেই, যা আমাদের জঙ্গি আছে, জঙ্গি। দেখো বন্ধুরা, সন্ধেবেলা যখন আটটা বাজে, দেখো ঘড়িতে আটটা বাজে, খেতে যাওয়ার আগে দেখো ওরা কি করে, দেখো কোথায় থাকে বসে। দরজাটা খুলছি, দেখো পুরো ফাঁকা। দেখো আমার দরজার সামনে সব বসে আছে, দেখো সবাই আছে, জঙ্গিও আছে, দেখো বসে, জঙ্গিও খেতে এসেছে আমার দরজার গোড়ায়। চলো খেতে দেবো, চলো আসো সবাই, আসো আসো বন্ধুরা, আসো সবাই আসো, আমাদের সঙ্গে থাকো তোমরা। দেখো ঢুসো আবার ঢুসো মারছে, ঢুসো আবার ঢুসো মারছে, দেখেছো বন্ধুরা? আমার দরজার গোড়ায় আমার বাচ্চারা কিরম বসে থাকে, আমি যেদিকে যাবো আমার বাচ্চারাও সেদিকে আসবে। আসো আসো, চলে আসো সবাই, আমি এখানে খেতে দেবো আজকে। এসো, নিজের থালা সবাই নিয়ে আসো, আসো। জঙ্গি কই? জঙ্গি বুড়ো, দেখো বন্ধুরা জঙ্গি বুড়ো কই? জঙ্গি, জঙ্গিকে এতবার ডাকতে হচ্ছে কেন? আসো জঙ্গি, জঙ্গি আসো। আচ্ছা, এই হলেন আমাদের জঙ্গির মা। দেখে নাও জঙ্গির মাকে, কত ভালো সুন্দর শান্তশিষ্ট স্বভাবের বাচ্চা। আর জঙ্গিটা কেন এরম মূলো বিড়াল হয়েছে কে জানে। এই মূলো এদিকে আয়। দেখেছো মূলো রান্নাঘর ছাড়া চেনে না, জগৎ হলো রান্নাঘর। রাত্রিরেও সেম একই জিনিস করে, তোমাদের রাত্রিরের ভিডিওটা দেখালাম, রাত্রিরেও সেম একই জিনিস করে সব। দেখেছো ওদের সব জিনিসের তাড়া, খাবারের তাড়া, হাঁটার তাড়া, ঘুমানোর তাড়া, সময় মেপে মেপে ওরা কাজ করে। আমি ভাই সময় মেপে মেপে কাজ করতে পারি না, ওরা সব সময় মেপে মেপে কাজ করে। দেখেছো সব রান্নাঘরের দিকে তাকিয়ে বসে আছে। যে প্রেম করছে যে, ওমা এর সাথে দাদু প্রেম করছে, কি অবস্থা দেখো বন্ধুরা। দাদু এখন ইনি এখন দেখুন ওকে নাগিন ড্যান্স করে ইমপ্রেস করছে, দেখেছো কি দারুণ। দাদু বসে বসে নাগিন ড্যান্স দেখছে। বুড়ো হয়ে গেছিস এখনো নাগিন ড্যান্স দেখার ইচ্ছা আছে? দেখো বন্ধুরা আবার ল্যাজখানা নাড়াচ্ছে দাদু, দেখো ক্রমশ সরে সরে যাচ্ছে, ওর নাগিন ড্যান্স দেখছে বসে বসে। দাদু বুড়ো বয়সের দাদুর কত ঢং দেখেছো? জঙ্গির কাছ থেকে শিখে নিয়েছে, ইমপ্রেস করতে গেলে নাগিন ড্যান্স দেখাতে হবে, না দেখালে ইমপ্রেস হবে না। দেখো এই মেয়ে, তোমার কানে দেবো চর। হ্যাঁ, তুমি পেকে আঁটি বেড়ে গেছো, আর ওই আঁটি বসে বসে দেখছে। দেখো কিভাবে নাগিন ড্যান্স করছে, ঘুরে ঘুরে একবার এদিকে একবার ওদিকে। দেখেছো? আবার আর একজন এসে গেছে, দেখো ওকে চড় মেরে দিল। এমা সংখ্যায় তো বাড়ছে, এক ছিল দুই হয়ে গেল। বুড়ো কোথায়? জঙ্গি, ওই জঙ্গি আসছে। জঙ্গি এসো, তোমার পাট বাকি আছে, তুমি এসে বসো, না হলে হবে না। দেখো তুই ওকে কাটিয়ে দিচ্ছিস কেন বসে বসে? শোন না, নিজে নাগিন ড্যান্স করছিস কর না, অন্যকে কাটিয়ে দিচ্ছিস কেন? আরে কে মাঝখান থেকে যাচ্ছে বলো তো? ইমপ্রেস করছে, আবার একজন থেকে তিনজন হয়ে গেল। দেখো বন্ধুরা, নাগিন ড্যান্স করে কি সুন্দর ইমপ্রেস করতে হয়, দেখে নাও, শিখে নাও তোমরাও। দেখো আবার ল্যাঞ্জু নাড়াচ্ছে তাদের, দেখো বসে পড়েছে নাগিন। দেখ দেখা কত টাকা করে টিকিট রে, দশ টাকা। দেখো এই আর একজন, দেখো বুড়ো কোথায়? ওমা, বুড়ো দাদু ওপরে বসে আছে, ওনার প্রেম ভেঙে গেছে তো, আর প্রেমে আসছে না, বলছে প্রেম পচা। দেখো একে একে দুই, দুই একে তিন, দেখো। আর ইনি হলেন চার নম্বর নাগিন ড্যান্সিং। করো নাগিন ড্যান্স করো। আহা, তোমার নাগিন ড্যান্স দারুণ, হাত খাবে না তুমি আর। তুমি এখন নাগিন ড্যান্স করছো বাবা? ওই দেখো বুড়ো কত কি বলছে। ওমা, এখানে মারামারি হচ্ছে কেন? বেশি পাকা কেলটি, তোমার চর মেরে সোজা করে দেবো, চুলকে নাও। দেখো মন্দাকিনী এখন শুয়ে শুয়ে লেজ নাড়াচ্ছেন, আর ধানি লঙ্কারা বসে আছে। ওমা, একে একে তিন ছিল, একে একে দুই, দুই একে তিন, তিনে একে চার। ওমা দেখো কি অবস্থা, বাড়িতে প্রেম ভর্তি হয়ে গেছে। এই প্রেম হাঁটাও দেশ বাঁচাও, প্রেম হাঁটাও দেশ বাঁচাও। এই কচি মেয়ে, তোমার প্রেম করার বয়স নয়। এই তুমি মারছো কেন? প্রেম করছো ঠিক আছে, বাচ্চাদের মারছো কেন? শুয়ে আছে, তোর চোখে কি দেড় ব্যাটারি হয়েছে? ঘুমাতে পারিস না? সারাদিন এমন চোখ বড় বড় করে গোল্লা গোল্লা করে তাকিয়ে আছিস কার দিকে? কেউ তো নেই, তোর ধারে পারে কেউ আসছে না, তুই সবাইকে মারছিস। দেখ তোর আত্মীয় স্বজনরা সবাই শুয়ে আছে, সবাই সবার মতন ঘুমাচ্ছে। ওমা, এখানে প্রেম করছিস সবার সবার সাথে? খুব বদমাইশি করে করছিস কিন্তু জঙ্গি, যাকে তাকে দেখে ফেলছিস, প্রেম করে ফেলছিস। হবে না, প্রেম বন্ধ রাখো। ভেজিটেবিল শাক খেয়েছো আজকে? ওমা চিকু, চিকু দেখ কাচ্চু কোথায় উঠে এ করছে, এক্সারসাইজ করছে। দেখো বন্ধুরা, এই জঙ্গি চলেছে আবার, জঙ্গি চলেছে খবরের বোঝা হাতে, জঙ্গি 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 জঙ্গি, এই জঙ্গি। হ্যালো মিস ব্যাটারি, কেমন আছেন? হ্যালো মিস ব্যাটারি, ব্যাটারি দেখুন, ব্যাটারি এবার ও মা, ব্যাটারি আর ব্যাটারির বোন, ওই দেখো ব্যাটারি এবার ওপরে উঠে গেল। এই বাচ্চারা, ও মা নিজের মেয়েকে মারছো হাম্বো। তুমি এটা শান্ত শিষ্ট ল্যাজ বিশিষ্ট ভদ্রলোক জানতাম, এখন এই বাচ্চাকে তুমি মারলে চোখের সামনে অন ক্যামেরায়। শোনো, কানটা ধরে বৃন্দাবন ঘুরিয়ে আনবো, চোখ বন্ধ করে থাকো, তোমাকে ভরসা করা যাবে না তো আর। চিকু, চিকু ঘুমাচ্ছে দেখো বন্ধুরা কেমন ভাবে। এই চিকু, ও চিকু, ও বাবা, চিকুর কোনো তালতাম্য নেই, ঘুমিয়েই আছে সব। তোর দাদা চলে গেল, তোকে নিয়ে গেল না বলছে, দেখো তোকে নিয়ে গেল না গুড্ডু? এ গুড্ডু দেখো অন্ধকারে ও দাদার জন্য দাঁড়িয়ে আছে, দেখেছো? ও দা আমার দাদা বেরিয়ে গেছে, ওই জন্য ও গেটের ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে দাদা কখন আসবে, ল্যাজ নাড়াচ্ছে, দেখেছো? দেখেছো কিরকম প্রভু ভক্ত। তো চলো বন্ধুরা, আজকের এখানেই ভিডিও শেষ করি। হ্যালো লালু, লালুকে দেখিয়ে দিই। লালু ভালো আছো? সবাইকে বলে দাও, দেখো আমার চোখ মুখে কি অবস্থা। তোমরা ভালো আছো সবাই? হ্যাঁ এটা লালু, লালু ওখানে ভাত খায়, ওই দেখো পা এক্সারসাইজ করে দেখিয়ে দিচ্ছে। চলে গেছে, তোকে নিয়ে যায়নি, অন্যায় করেছে, অন্যায় করেছে। ডাকো দাদাকে ডাকো, দেখছো গেট দেখছে। তো চলো বন্ধুরা, আজ এই ভিডিও শেষ করছি। টাটা, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। টাটা টাটা গুড্ডু, টাটা করে দাও, বলে দাও টাটা।